What a view, কি রাস্তা! তো আমরা পাইন ফরেস্টের ভিতরে চলে এসেছি বাইক নিয়ে। তো কোনো রকম অ্যাডভেঞ্চার আমরা ছাড়বো না। তো আমরা দেখতে পাচ্ছি উট, উটও চলছে এখানে। Good morning from Netarhat. আমরা কাল সন্ধ্যাবেলায় নেতারহাটে চলে এসেছিলাম। আর নেতারহাট অত্যধিক অসম্ভব সুন্দর জায়গা, সব ডিটেলস দিয়েছি। তো আজকে আমরা যাব এখান থেকে লোধা ওয়াটারফলস। লোধা ওয়াটারফলস এখান থেকে মোটামুটি 60 কিলোমিটার দূরে। আর ভিউ এখানকার অসাধারণ। আর এই সায়নের গাড়ি আর আমার গাড়ি দাঁড়ানো রয়েছে। এখান থেকে এই হোটেলের পাশ থেকেই একটা নেতারহাট ঝিল রয়েছে, এখানে বোটিং বোটিং সব করা যায়। তো আমরা আগে সাইট সিন করে আসি। হোটেলের পাশেই আমাদের এই সাইট সিনের জায়গা। তো কোন হোটেলে রয়েছে কি বৃত্তান্ত সব দেখিয়ে দেবো, আর ডিটেলস দিতে থাকবো, আপডেট দিতে থাকবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই নেতারহাট সিরিজটা অনেকটা বড় হতে চলেছে, তো সঙ্গে থাকুন আর রিলেট করে রাখুন সব কিছুকে। সময় এখন 10:40, আর আমরা নেতারহাট থেকে এখন সাইট সিনে যাচ্ছি। চলো, অপরূপ সুন্দর জায়গাটা, এটা হচ্ছে নেতারহাট লেক। তো আমরা এখান থেকে যাব হচ্ছে লোধা ওয়াটারফলস। গাড়ি চালালেই ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। আর এখানে পাইন বনটা দেখিয়ে দিই একবারে, সামনেই ওখানে রয়েছে পাইন বন। দেখো কার্শিয়াংয়ের পুরো ফিল পাবে, পুরো পাইন বন এটা। অন্য ভিউ পয়েন্টে আছে পাইন বন, বাট আমরা রাস্তা আমাদের হোটেলের কাছেই একদম পাইন বনে ভর্তি। রাত্রিবেলা কালকে মায়াবী লাগছিল, পুরো কুয়াশা মানে যাচ্ছিল, মেঘগুলো যাচ্ছিল, আমরা বুঝতে পারছিলাম এখানে। তো আমরা আছি এখানে টোটাল 3700 ফিট উপরে, আর নেতারহাট হচ্ছে রাঁচির সব থেকে উঁচু পয়েন্ট। আর আমি আমার ভাই সায়ন আমরা বেরিয়ে পড়েছি আজকের নেতারহাট সাইট সিনে। বেরিয়েই বিপদের সম্মুখীন হলাম, সায়নের গাড়ির লিক হয়েছে, পুরো জিরো হয়ে গেছে। এখন লিক সারানো হচ্ছে, লিক সারিয়ে বেরোবো। কি জায়গা, সত্যি অসাধারণ জায়গা।
তো এই সেট আপটাও নতুন করেছি, যে ক্ল্যাম্প দিয়ে আমি এটাকে মোবাইলটাকে ক্যামেরাটাকে মাউন্ট করেছি ডিজিআইটাকে। তো কেমন ভিউ আসছে একটু জানিও। কত সুন্দর একটা ভ্যালি, আর আকাশটাও সেই বিশাল ভ্যালি একটা। ওয়াও, গাড়ি এক্সচেঞ্জ হয়েছে, সায়ন আমার গাড়ি চালাচ্ছে আর আমি সায়নের সিবি 200 চালাচ্ছি, আর সায়ন সেই আমার গাড়িটা নিয়ে চালাচ্ছে ভাই। ওফ, আর এখানের রাস্তা মানে পুরো মনে হচ্ছে আমরা দার্জিলিং বা গ্যাংটকে চলে এসেছি। 20-25-এর উপরে গাড়ি চলে যাচ্ছে না, এত টার্ন আর এত খাড়াই। ক্যামেরা কতটা আসছে বুঝতে পারছি না, তো গাড়ির স্পিড দেখতে পাচ্ছ 27-28-এর উপরে গাড়ির স্পিড উঠছে না, এত টার্ন। আর এরকম ভিউ মাঝে মাঝে, ওফ, আরে ভিউ দেখবো না রাস্তায় গাড়ি চালাবো, এটাই হয়ে গেছে সমস্যা। বিষয়টা ঠিক এরকম, রাস্তা এটা আর ভিউ লোকেশন এটা। আজকেও সেই লোকেশন ভিউ দেখতে দেখতেই আমরা যাচ্ছি। আর দূরের পাহাড়গুলো মেঘ উপর দিয়ে যেখানে যেখানে যাচ্ছে সেখানে অন্ধকার, আর বাকি সূর্যের ছটা পড়েছে, বেশ ভালো লাগছে। তো সিমলিপালে আমরা এটাও দেখবো আশা করিনি, আর কত কি সারপ্রাইজ দেবে। তো আমরা দেখতে পাচ্ছি উট, উটও চলছে এখানে। What a view, কি রাস্তা। আর 6 কিলোমিটার বাকি আছে লোধ ওয়াটারফলস। এই রাস্তায় বাসও চলে। তো আমরা চলে এসেছি লোধা ওয়াটারফলসে, আর এখান থেকে আমাদের এন্ট্রি করিয়ে যেতে হবে। আর টিকিট কত নিচ্ছে সেটা জানিয়ে দিচ্ছি।
তো টিকিট কাটা আমাদের হয়ে গেছে, 20 টাকা করে গাড়ির এন্ট্রি আর 10 টাকা পার পার্সন। তো এই আপডেটও দিয়ে রাখলাম। কিন্তু হ্যাঁ, চার চাকা বা 4 wheeler, 3 wheeler, 6 wheeler যত গাড়ি আসবে সেই অনুযায়ী গাড়ির ভাড়া আলাদা, পার পার্সন 10 টাকা। তো এবার আমাদের কিছুটা অফরোড করে যেতে হবে মনে হচ্ছে, কারণ আমরা এবার পুরো ঘাটিতে ঢুকছি। আর এখানেও ধান ফলে রয়েছে। হ্যাঁ, রাস্তাটা ভালোই অফরোড আছে। ওরে ভাই, আর কি কি সারপ্রাইজ দেবে। হ্যাঁ, আমরা ওয়াটার ক্রসিং পেয়ে গেলাম নেতারহাটে। নেতারহাটে এসে আমরা ওয়াটার ক্রসিং যাচ্ছি। ও ভাই সেরা! এবার এ তো লাদাখ ফেলে হয়ে গেল।
এটাই তো দেখছি ভাই,
আর কি কি সারপ্রাইজ দেবে নেতারহাট?
আমি জানি না ভাই,
একটা আলাদাই প্রকৃতির একটা আলাদাই গন্ধ এখানে, মানে মহুয়া ফুলের গন্ধ জাস্ট এরকম আমার নাকে হালকা হালকা ভেসে আসছে। আর হবে না কেন, চারিদিকে সবুজ।
এই জায়গার কোনো তুলনা হয় না।
সাইডে আয়, সাইডে আয়, সাইডে আয়, সাইডে আয়, ফুল পয়সা উসুল। তো লোধ ওয়াটারফলসে আমরা পৌঁছে গেছি। এখান থেকে আমাদের কিছুটা ট্রেক করে যেতে হবে। সিঁড়িগুলো ভালো, লম্বা লম্বা, কতক্ষণই যাব সেটাই দেখতে হবে। ও কি দেখতে চলেছি আমরা, সুন্দর এক ওয়াটারফলস। ও আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের সব থেকে উচ্চতম ওয়াটারফলসে, লোধ ওয়াটারফলসে। কিন্তু কপাল খারাপ আমাদের, এই ব্রিজটা ওখানে ভেঙে গেছে, ওই জন্য আমরা ওখানে যেতে পারবো না। কারণ ওখান থেকে ভিউটা পুরো পাওয়া যেত। ওই উপর থেকে জলটা পড়ছে, জানি না রোদে আর দেখা যাচ্ছে কিনা, পুরো ধোঁয়া উঠছে।
তো আমরা অনেকটাই উপরে চলে এসেছি, আর উপরে চলে এসে আমরা এরকমভাবে ভিউটা নিতে পারছি। এখান থেকে বয়ে যাচ্ছে, ভালো বয়ে যাচ্ছে, যে ঝর্ণা যেটা হয়, জল পড়লে যেই জলধারাটা বয়ে যায়, জল পড়লে যে ধোঁয়াটা ওঠে জলের জলকণার, সেটা এখান থেকে ভালো বয়ে যাচ্ছে। যেহেতু সূর্যটা এখন মেঘে ঢেকে গেছে, ওই জন্য আরও ভালো বয়ে যাচ্ছে উপরটা। ওইখানেও আছে অনেক ছোট ছোট প্রচুর। তো আমরা অনেকটাই উপরে চলে এসেছি, আর এখান থেকে নামতে আমাদের একটু ভয় লাগছে। উল্টেতে এসেছি, এই দৃশ্য ছেড়ে যেতে ইচ্ছা করছে না, নামতে হবে, চলো। তো লোধ ফলস থেকে এগিয়ে আমরা শিবাঙ্গানা ধাবায় দাঁড়িয়েছি, আর এখান থেকে আমরা ভেজ মিল নিয়ে নিয়েছি, তার সঙ্গে চিকেন। ভেজ মিলে দেখতেই পাচ্ছ কী কী রয়েছে, ডাল, সবজি, চাটনি, চিকেন 4 পিস হচ্ছে 120 টাকা, আর ওইদিকে আমাদের ডিম হচ্ছে। তো খেয়ে নিই, খেয়ে দে বেরোবো আবার নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে।
भैया मिर्चा डालना, मिर्चा। अंडा।
The giant mountain, আর তার সঙ্গে এরকম উপত্যকা, আর তার সঙ্গে এরকম ভ্যালি, কত গরু চড়ছে ওখানে, এটা আলাদাই। তো এই জায়গাটা পুরো সুইজারল্যান্ড সুইজারল্যান্ড ফিল আসছে। তো আমরা এখন নেতারহাট লেকটা পার করছি। এই হচ্ছে নেতারহাট লেক, তা আমাদের হোটেলটা ঠিক ওই পাশেই। আর আমরা এখন যাচ্ছি ম্যাঙ্গোলিয়া পয়েন্ট, তার আগেই পড়বে পাইন ফরেস্টের একটা ভিউ পয়েন্ট পাবো। তো নেতারহাট থেকে মোটামুটি 4-5 কিলোমিটার পরে আমরা চলে এসেছি পাইন ফরেস্ট। আর এটা হচ্ছে পুরো পাইন ফরেস্ট, পুরো ওয়েদার চেঞ্জ, কিছুক্ষণের মধ্যে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো ঠান্ডা ঘন, মানে এতক্ষণ মনে হচ্ছিল দিন ছিল, এখন রাত হয়ে গেল।
এই হচ্ছে সেই পাইন ফরেস্ট, আর লম্বা লাইন টুরিস্টের। আহা কি জায়গা। তো এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, তারপরে চলে যাব আমরা ম্যাঙ্গোলিয়া ভিউ পয়েন্টে। তো আমরা পাইন ফরেস্টের ভিতরে চলে এসেছি বাইক নিয়ে। তো কোনো রকম অ্যাডভেঞ্চার আমরা ছাড়বো না, কোনো রকম এনজয়মেন্ট আমরা ছাড়বো না। এখানে প্রচুর টুরিস্ট আজকে। আর ভাই কোথায় গেল সায়ন? তো আমার সায়ন ভাই চলে এসছে। এই সুন্দর একটা মায়াবী পরিবেশে ভাই কেমন লাগছে?
নিজেকে ধরে রাখতে পারছি না, স্পেশালি গাছের ওপর গুলো
ওফ সেরা, মানে কিছুক্ষণের মধ্যে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল। কি জায়গা।
ধরে রাখতে পারছি না ভাই। ঘ্যামা ঘ্যামা।
তো সানসেটের একটু টাইম বাকি আছে, আর জানি না যা মেঘ দেখা যাচ্ছে সানসেটটা দেখতে পাবো কিনা ঠিকঠাক, জানি না তোমাকে ক্যামেরায় বন্দি করতে পারবো কিনা। প্রচুর ভিড় এখানে ম্যাঙ্গোলিয়া পয়েন্টে। তো মেঘের জন্য সানসেটটা ঠিক দেখা যাবে না, কিন্তু প্রচুর ভিড় এখানে লোকের। এখানে এক হিস্ট্রি রয়েছে যে ম্যাকডোনিয়া বলে একজন ইংরেজ ছিলেন, আর একজন এখানকার প্রবাসীকে ভালোবেসেছিল। তো ইংরেজরা সেই প্রবাসীকে এখান থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছিল, আর সেই দুঃখে ম্যাগনোনিয়াও ঘোড়া নিয়ে এখানে সুইসাইড করেছিল। তো সেই ঘোড়াটাও এখানে একটা প্রতিছবি রাখা আছে, আর ওইখানে দুজন বসে আছে, সেই ভিউ পয়েন্ট এখানে রয়েছে। তো মেঘের জন্য সানসেটটা ঠিক দেখা যাবে না।
টাইম ল্যাপসের সঙ্গে ভিডিওটি এখানেই শেষ করলাম। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।